এখন বাজে হচ্ছে সকাল প্রায় 4:30। আমরা রেডি হলাম হচ্ছে যাওয়ার জন্য সোসোডিকন হিল, যেটা সেখান থেকে হচ্ছে বেস্ট সানরাইজ দেখা যায়। সো আমাদেরকে পিক করার জন্য এই দারুণ রেড যেই টয়োটা হাইলাক্স গাড়ি, যে ট্রাকটা, সেই ট্রাকটা এসে হাজির। সো এখন এই গাড়িতে করে আমরা ইয়েতে যাব, সোসোডিকন হিল মাউন্টেন, ওখানে গিয়ে সানরাইজটা উপভোগ করার চেষ্টা করব। So let's go.
এই সোসোডিকন যে শব্দটি, সেটা এসেছে দূষণ ভাষা থেকে, যার অর্থ হচ্ছে ধারালো বা সুচালো, অনেকটা এই পাহাড়ের আকৃতির মতো। এবং এই দূষণরা হচ্ছে সাবাহ আইল্যান্ডের সবচেয়ে বড় আদিবাসী গোষ্ঠী, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে পাহাড়ি এলাকায় কৃষিকাজ করে আসছে। এন্ট্রি পয়েন্ট থেকে মালয়েশিয়ান 10 রিঙ্গিত দিয়ে টিকিট কিনে যাত্রা শুরু করে দিলাম।
Welcome to Sosodikon Hill. মোটামুটি 15-20 মিনিটের মধ্যেই আমরা চলে আসলাম এন্ট্রি পয়েন্টে। সো এখান থেকে স্টার্ট করে দিছি এবং অলরেডি ওই যে আমার পিছনে দেখা যাচ্ছে সানরাইজের অনেকটা আভা চলে আসছে। সো এখনই টপ পয়েন্টে চলে যেতে হবে পারফেক্ট সানরাইজটা দেখার জন্য। Let's go.
পাহাড়ের উচ্চতার কারণে এবং আর্লি মর্নিংয়ে সকালে সূর্য ওঠার আগে মোটামুটি ভালোই ঠান্ডা থাকে, তাই এখানে জ্যাকেট বা যে কোনো উইন্ড ব্রেকার নিয়ে আসাটা হচ্ছে রিকমেন্ডেড।
এখান থেকে সিঁড়ি শুরু হয়ে গেছে। সো এখন মনে হচ্ছে আমি অলমোস্ট টপে চলে আসছি।
আমার জানা মতে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের যেই সিজনটা, তখন সবচেয়ে ভালো ভিউ পাওয়া যায়। কিন্তু আমি এসেছি হচ্ছে জুলাইতে, বাট স্টিল দেখতেছি যে আকাশ মোটামুটি ভালোই পরিষ্কার এবং মোটামুটি ভালোই ভিউ আছে still.
On top Sosodikon Hill, 1465 meters.
আবহাওয়া যদি ভালো থাকে তাহলে মালয়েশিয়ার সর্বোচ্চ চূড়া মাউন্ট কিনাবালু দেখা যায় এখান থেকে খুব ভালোভাবে। ওই যে দেখা যাচ্ছে মাউন্ট কিনাবালু, যেটার উচ্চতা হচ্ছে প্রায় 4095 মিটার। এই তো ধীরে ধীরে সূর্য জেগে উঠছে, মনে হচ্ছে আকাশকে সোনালি আর গোলাপি রঙে একদম ছড়িয়ে দিচ্ছে। প্রতিটা মিনিটে রং বদলিয়ে যাচ্ছে, অনেকটা আগুনের আলোয় পুরো ভ্যালিকে জাগিয়ে তোলার মতো। এই সোসোডিকন হিল খুব বেশি উঁচু না হলেও এটা প্রমাণ করে যে কখনো কখনো খুব বেশি পরিশ্রম না করেও আপনি হয়তো কোনো মনোমুগ্ধকর দৃশ্যে বা এরকম সুন্দর একটা জায়গায় পৌঁছে যেতে পারেন।
এবং যদি কখনো এখানে আসেন, খুব ভোরে বের হওয়ার চেষ্টা করবেন, সাথে অবশ্যই জ্যাকেট আনবেন এবং অবশ্যই সময় নিয়ে উপভোগ করার চেষ্টা করবেন, কারণ এখানের এই সূর্যোদয় আসলে তাড়াহুড়া করে দেখার বিষয় না, এটা অনুভব করার বিষয়।
সোসোডিকনের সানরাইজ দেখার এক্সপিরিয়েন্সটা দারুণ। এখন ফাইনালি নিচে নেমে যাচ্ছি। অনেকক্ষণ ছিলাম, প্রায় ঘন্টাখানেকের উপরে এখানে ছিলাম। এখন রোদটা অনেক কড়া হয়ে গেছে, সো এর চেয়ে বেশি আসলে আর থাকা সম্ভব না। বাট সানরাইজটা ছিল অ্যামেজিং, অ্যামেজিং। মানে সকালে একদম ঠান্ডা বাতাস, এর মধ্যে এই দারুণ একটা সানসেট, সরি <laughs> দারুণ একটা sunrise, and overall weather and everything সব কিছু মিলে অসাধারণ, অসাধারণ experience. Hello, here's your card. Thank you.
দারুণ এক সকালের সাক্ষী হয়ে ফিরে যাচ্ছি। আশা করি দেখা হবে আবার অন্য কোনো নতুন গন্তব্যে।